আসসালামু আলাইকুম বন্ধুরা, today is a rainy day R Kodu is cooking. Looks like পাপ্পির হাড্ডি। No no it's not puppy, this is a small cow, কাউর হাড্ডি। আর we eat গোস্ত আগেই, এখন খালি হাড্ডি ইজ বাকি। আর Kodu is washing with water, you can see. ঘষে ঘষে ওটি দেখালো না। আর অনিয়ন মেরে দিল। দিস পাতিল শাউটস, জোরে জোরে, লাউড লাউড শাউটস, সিক্কুর দেয়, জোরে সিক্কুর দেয় পাতিলটি। This is call pressure cooker because it has high pressure. Now machine দিয়ে আদা বেটে আট আদা বেটেছে, আটা বেটে আদা বেটেছে, পেঁয়াজ রসুন নদী দিল, মেরে দিল। আর সল্ট দিল। নাও লাল লাল করতে থাকবা। স্যুপ হলো, স্যুপ মানে ঝোল হলো, ওই খাওয়ানো স্যুপ হলো না। তেল is dancing again, লাল লাড়ি। আর we হাড্ডি, leg leg of small cow with the calcium is looking to us, looking at us. দেখা গেল। নাও ঢেলে দিল ফ্রম কালা plate. Again mix with soup, জলের সাথে মিক্স করে দাও। যেই আড্ডি বাকি ছিল ওগুলি মেরে দাও। নাও আবার মিক্স করে দাও। হল if yellow হয়ে গেল তাহলে ওয়াটার ঢেলে দাও। হুম নাও ওয়াইপ না সোয়াইপ হলো, মুছে দিবে, একটু গা মুছে দেবে। আর হরা মুড়ি দিয়ে দাও, হরার ইংরেজি ভুলে গেলাম। আর দিশে যাওয়ার গোলাপি কুকার, অনিয়ন ফ্রাই করে নিবে, ইয়েলো ইয়েলো অয়েল আর মশলা মেরে দিল মতন ঝোল ঝোল হলো। লেন্টিল মেরে দিল ধুয়ে ধুয়ে আর বয়েল ইট। আবার লাল করো, বয়েল করো। দেখো সিক্কুর দিল, শুনতে পারলে? কান্নাকান্নি শুরু করে দিল। Now cooking has over. Now Kodu is showing কেমন হলো, ঝোল ঝোল তেল তেল। আর ফিলিং লাইক কুত্তা, খালি আড্ডি খেলাম দেখে। উইথ খিচুড়ি, বুনা খিচুড়ি। আর দেখতে পারলে জাকা শেকিং শেকিং আর ভিতর থেকে ভালো দেখা গেল না, তেল পড়লো। আর রাত্রে রাতের বেলা খেলাম রুটি দিয়ে। রুটি ফুলিং, অনেক ফুলে গেল আর অনেক কঠিন হয়ে গেল। হুম এই এই আজকের ভিডিও শেষ হলো, তোমরা আবার পর দেখো যাও।